জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে মামলার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সাক্ষ্য গ্রহণ ও জেরা শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত মামলাটির ষষ্ঠ সাক্ষী জুলাই যোদ্ধা সিয়াম হোসেন আয়ানের জেরা সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। পরে সিআইডির ফরেনসিক বিভাগের সদস্য পরিদর্শক রুকনুজ্জামান ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। সাক্ষ্যে শেখ হাসিনা ও শেখ ফজলে নূর তাপসের কথোপকথনের অডিও রেকর্ডের সত্যতা নিশ্চিত করেন তিনি। এর আগের ছয় দিনে এই মামলায় ছয়জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এর আগে সকালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে এবং শহীদ আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতারে থাকা ছয় আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।